নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। শীতের আমেজ কিন্তু ভালোই গায়ে লাগছে। আর শীতকালে আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি বিভিন্ন উৎসব, কোথাও পিঠেপুলি উৎসব, কোথাও বইমেলা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমরা চলে এসেছি হচ্ছে ডোমজুড় বইমেলার আপডেট নিয়ে। কারণ আর মাত্র কয়েক ঘন্টা, অর্থাৎ আগামীকাল ডোমজুড় বইমেলার শুভ উদ্বোধন, অর্থাৎ ষোলোই জানুয়ারি। সেই ডোমজুড় বইমেলার যেখানে হয় প্রতি বছর, সেই ডোমজুড় প্রাচ্য ভারতী স্টেডিয়ামে এই মুহূর্তে কিন্তু চরম ব্যস্ততা, দ্রুত গতিতে কাজ চলছে। বইমেলার মঞ্চ বাঁধাই থেকে আরম্ভ করে দোকানের হ্যাঁ পসরা নিয়ে আসছে প্রকাশনীরা। এই সমস্ত কিছু জানতে, দেখতে, জানাতে চলে এসেছি একদম ডোমজুড় বইমেলার স্টেডিয়ামে, যেখানে হয়ে থাকে। এই যে ডোমজুড় বইমেলা যারা পরিচালনা করে সম্প্রীতি, তাদের সদস্যের সাথে কথা বলবো, সম্প্রীতির সম্পাদকের সাথে কথা বলবো, অর্থাৎ বাপি ঠাকুরের সাথে কথা বলে জানবো ডোমজুড় বইমেলা এবছরে কততম বর্ষে পদার্পণ করছে, কার নামে ডোমজুড় বইমেলার মঞ্চ হচ্ছে এবং কোন বিশেষ অতিথিরা এবছর ডোমজুড় বইমেলার উদ্বোধন করতে আসছে, সবটাই জানবো, শুনবো, শোনাবো আপনাদের। তাহলে আর দেরি কিসের, চলুন যাওয়া যাক, ওনাদের সাথে কথা বলে দেখি। আর যেটা বই এমন একটা জিনিস, বই কিন্তু আমাদের একটা ভালো বন্ধু। তাই আমাদের তরফ থেকে একটাই মেসেজ, বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। এই বলে যেমন খেলাধুলা করতে হবে, সেরকম কিন্তু বইও পড়তে হবে। চলুন যাওয়া যাক, কথা বলে শুনে নিই।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। সম্প্রীতি পরিচালিত যে ডোমজুড় বইমেলা, সেই বইমেলার কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে, মানে চরম ব্যস্ততা। তারই মাঝে সম্প্রীতির সম্পাদক এবং সম্প্রীতির মেম্বারদেরকে পেয়েছি, হ্যাঁ, তাই ফাঁকে একটুখানি কথা বলবো এবছরের বইমেলা নিয়ে। প্রথমে প্রচেষ্টায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ, এবছর কতটা ব্যস্ততা চলছে, আগামীকাল বইমেলার উদ্বোধন?
ব্যস্ততা মানে আমাদের বইমেলার যে প্যান্ডেল প্যান্ডেল করতে মিনিমাম টাইম লাগে আট থেকে দশ দিন। এবারে আমরা হাতে সময় পেয়েছি মাত্র তিন দিন। রবিবার গোল্ড কাপ শেষ হয়েছে, সোম মঙ্গল আর আজকে বুধবার। আগামীকাল হচ্ছে বেলা আড়াইটের সময় বইমেলার উদ্বোধন। স্বাভাবিকভাবেই এই ডেকোরেটর এবং ইলেকট্রিক কর্মীদের তাদের আট দিনের কাজটাকে তিন দিনে তুলতে হবে। ফলে আমি তাদের প্রথমেই ধন্যবাদ জানাবো ডেকোরেটর কর্মীদের, তারা সারা দিন রাত এক করে তারা কিন্তু এই তিন দিন ধরে কাজ করেছে। ফলে এখন প্রায় এইট্টি পার্সেন্ট প্যান্ডেলের কাজটা শেষ হয়েছে। এ হচ্ছে ব্যাপার। আর তারা কিন্তু রাত দিন ধরে কাজ করছে, এখনও কাজ বাকি আছে। আমাদের আগামীকাল যথাসময়ে উদ্বোধন হবে। আমরা ডোমজুড়ের সর্বস্তরের মানুষ, দলমত জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে আমাদের অনুরোধ যে এই বইমেলার পরিচালনায় হয়তো সম্প্রীতি, কিন্তু বইমেলাটা সবার, এখানে কোনো দল নেই, মত নেই, কোনো ধর্ম নেই। তাই আগামীকাল বেলা আড়াইটের সময় এই যে বইমেলার শুভ উদ্বোধন, এই শুভ উদ্বোধনে উদ্বোধন শুরু হবে বইয়ের জন্য হাঁটো এই পদযাত্রার মধ্য দিয়ে। তো তাই ডোমজুড়ের সমস্ত মানুষকে এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য আমি আন্তরিক আহ্বান জানাচ্ছি।
এবছরে বইমেলা কততম বর্ষে পদার্পণ করছে?
আমাদের বইমেলা এবারে উনিশতম বর্ষে পা দিয়েছে। আঠেরো বছর আমরা খুব সফলভাবে অতিক্রম করেছি। আমাদের দৃঢ় বিশ্বাস যে এবছরও আমরা হান্ড্রেড পারসেন্ট সফলভাবে এবং ডোমজুড়ের মানুষের ইচ্ছা অনুযায়ী তাদের মনোমতো একটা আকর্ষণীয় বইমেলা তাদের কাছে আমরা উপহার দিতে পারবো।
যেমন আগামীকাল আপনাদের শুভ সূচনা বলা যাচ্ছে বলছেন, এবং সেখানে বইয়ের জন্য হাঁটো, এবং তারপরে যে ডোমজুড় বইমেলা মানেই উদ্বোধনের দিনকে বিভিন্ন কবি থেকে সাহিত্যিক থেকে বিভিন্ন জন উপস্থিত থাকে, তাদের কি চমক থাকছে এবছরে, কিরম চমক?
চমক মানে আমাদের এবারে বাংলার সেরা সংস্কৃতি জগতের যারা কবি সাহিত্যিক আছেন তারা প্রায় সবাই আসবেন। আমাদের উদ্বোধন করবেন এবারে প্রখ্যাত সাহিত্যিক প্রচেত গুপ্ত, প্রধান অতিথি থাকবেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার খ্যাতিমান ডক্টর ডক্টর পার্থসারথী মুখার্জি। এরকম বহু মানুষ, অসংখ্য মানুষ, গুণীজন তারা আগামীকাল আমাদের বইমেলার উদ্বোধনী মঞ্চে উপস্থিত থাকবেন।
হ্যাঁ, প্রতি বছরই আমরা দেখে থাকি মানে বহু মানুষ এই ডোমজুড় বইমেলায় আসে এবং নিজেদের মতো করে আনন্দ করে এবং বই কেনে, এবং সম্প্রীতির তরফ থেকে একটা বিশেষ থাকে যেটা হচ্ছে বইয়ের উপহার, সেটাও কি থাকবে?
হ্যাঁ, একদম।
বইয়ের আমাদের বই বিক্রির জন্য তো আমরা একটা বিশেষ একটা উদ্যোগ নিই, সেটা হচ্ছে যে আগামী ষোলো তারিখ হচ্ছে বইমেলার শুভ উদ্বোধন। আগামী সতেরো তারিখ আমাদের সম্প্রীতির মেম্বাররা, তাদের বলেছি প্রত্যেককে বই কিনতে হবে এবং প্রথম বই কেনার যে প্রথম যে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ যারা সবচেয়ে অধিক সংখ্যক টাকার বই কিনবেন তাদের আমরা মঞ্চ থেকে পুরস্কৃত করব। এছাড়াও হাওড়া জেলার সমস্ত গ্রন্থাগারিক গ্রন্থাগারগুলোকে আমরা আহ্বান জানিয়েছি যে তারা এই দিনের যে কোনো দিন তারা আসুক এবং বই কিনুক। তাদের এই বই কেনার উপরে স্টলগুলো যা ছাড় দেবে দেবে, আমরা অতিরিক্ত আরও টেন পার্সেন্ট ছাড় তাদের জন্য আমরা রেখেছি। অর্থাৎ এটা বই যাতে অধিক সংখ্যক বিক্রি হয় তার জন্য এটা একটা উদ্যোগ বলতে পারেন।
আপনাদের বইমেলায় যে বইয়ের সংখ্যা, মানে বইয়ের স্টলের সংখ্যা কতগুলো থাকছে?
বইয়ের স্টলের সংখ্যা থাকছে তেতাল্লিশটা, অন্যান্য স্টল থাকছে, কারণ এটা গ্রামীণ মেলা, সব ধরনের মানুষ আসেন।
তাছাড়া অন্যান্য জিনিস থাকছে।
আমরা চাই সব ধরনের মানুষ বইমেলা মাঠে এসে বইমেলা যে কী, বইমেলা তার শিশুদের জন্য তার পরিবারের জন্য বই কিনতে হবে। অর্থাৎ একটা কড়া খুন্তি কেনার পাশাপাশি বাড়ির শিশুটার জন্য যাতে একটা বই কিনে নিয়ে যায়, তার জন্যই আমরা সব ধরনের করেছি স্টল। কারণ শুধু বইয়ের স্টল করলে আমরা মানুষকে বই বই মেলার প্রাঙ্গণে আনতে পারবো না।
কতদিন চলবে? আগামী ষোলোই জানুয়ারি থেকে যে শুরু হচ্ছে, কতদিন চলছে?
বইমেলা চলবে আগামী দিন ধরে, ষোলোই জানুয়ারি শুরু হবে, চব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এবং প্রতিদিনই আমাদের বইমেলার মূল মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে নাচ, গান, আবৃত্তি, শ্রুতিনাটক, যাত্রা, সমস্ত রকম মানে হান্ড্রেড পারসেন্ট রুচিশীল সংস্কৃতি সম্পন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি এবং সেটা খুব উন্নত মানের সংস্থারাই তারা আসবেন, অংশগ্রহণ করবেন।
লাস্ট একটাই বলবো যে যারা দেখছে ভিডিওটা, যারা প্রতি বছর আসে এবং যারা বিভিন্ন সময় আসতে পারে না, তাদেরকে বইমেলার মানে সম্প্রীতির তরফ থেকে আপনারা কি আমন্ত্রণ জানাবেন?
আমরা তাদের বলবো যে আপনারা চেষ্টা করুন প্রত্যেকে। আমরা অনেক কষ্ট করে আমাদের সম্প্রীতির সদস্যরা বিগত তিন মাস অনেক পরিশ্রম নিজেদের কাজকর্ম ছেড়ে আমাদের এই বইমেলার উদ্যোগে সামিল হয়। এটা শুধুমাত্র কিন্তু ডোমজুড়ের এবং ডোমজুড় তথা হাওড়া হুগলি জেলার মানুষের জন্য করেন। তাই জানি অনেক কাজ থাকে, তার মধ্যেও আপনারা আসুন। আর আমাদের এবারে বইমেলার মঞ্চ থেকে যে বার্তাটা প্রতিটা পরিবারে পৌঁছে দিতে চাই সেটা হচ্ছে স্মার্টফোনের কুপ্রভাব। স্মার্টফোনের কুপ্রভাব থেকে দূরে রাখতে চাই। সেটা জানতে বুঝতে গেলে ডোমজুড় বইমেলার প্রাঙ্গণে আসতে হবে এবং যারা আসতে পারবেন না তাদের বলি সব সব শিশুদের হাতে বই তুলে দিন মোবাইলটাকে নিয়ন্ত্রণ করুন।
হ্যাঁ, আরও একটা প্রশ্ন যেটা আপনার কথা শুনেই এসে গেল, যেটা হচ্ছে প্রতি বছরই আপনাদের বইমেলার মঞ্চ কারোর না কারোর নামে নামাঙ্কিত হয়, এবছরের মঞ্চটা কার নামে থাকছে?
এবারের বইমেলার মঞ্চ হচ্ছে ভারতবর্ষের প্রখ্যাত গীতিকার, সুরকার, শিল্পী সলিল চৌধুরীর জন্মশতবর্ষে তার নামে আমরা করেছি, কারণ তিনি একজন এখন ভারতবর্ষের একজন প্রখ্যাত মানুষ।
আর একটা জিনিস যেটা হচ্ছে ছাত্রছাত্রী যারা আর কি বইমেলায় আসে তাদের জন্য প্রতি বছর টিকিটের একটা ব্যাপার থাকে, যে টিকিট মূল্য কীরকম থাকে, সেই ব্যাপারটা একটু যদি জানিয়ে দেন।
তাদের জন্য আমরা ওই সাধারণ মানুষের জন্য দশ টাকার টিকিট রেখেছি। ছাত্রছাত্রীদের অধিক পরিমাণে বইমেলায় আসার সুবিধার্থে আমরা তাদের টিকিটের দাম পাঁচ টাকা রেখেছি। তারা আসুক, এবং আসুক মানে কি, বইমেলায় তারা আনন্দ উপভোগ নিশ্চয়ই করবে, কিন্তু যেন বই কেনে। এটা হচ্ছে আমাদের প্রত্যেক অভিভাবক অভিভাবিকার কাছে আমাদের অনুরোধ যে তাদের নিয়ে আসবেন, বই কেনানোর জন্য আসবেন।
শুনে নিলাম সম্প্রীতির সম্পাদক বাপি ঠাকুরের মুখ থেকে বইমেলার বেশ কিছু তথ্য, কারণ এবারের বইমেলা উনিশ বছরে পদার্পণ করছে, আর বইমেলার উদ্বোধনও থাকতে কিন্তু চমক, মানে নামজাদা বিভিন্ন অতিথিরা কিন্তু তারা আসছে, এই বইমেলার মঞ্চ উজ্জ্বল করে দেবে। আর এই বইমেলার আসর যাদের জন্য নিয়ে প্রতি বছর হাজির হয় সে হচ্ছে বই প্রেমী থেকে আরম্ভ করে সকলের জন্য। তাই সম্পাদকের মুখে কিন্তু একটা, সম্প্রীতির যে সম্পাদক তার মুখে কিন্তু একটাই বার্তা দেখলাম, শুনলাম, যেটা হচ্ছে মেলায় ঘুরতে আসবেন, আসুন, মেলা দেখুন, মেলা ঘুরুন, অনুষ্ঠান দেখুন, কিন্তু সাথে করে যে বাচ্চাকে আনবেন তার হাতে যেন বই থাকে, বই কিন্তু থাকে যেন সকলের হাতে। সেই বই মেলা কিন্তু ভরে উঠবে আর কয়েক ঘন্টার মধ্যে তার শুভ সূচনা। এবছরে আবার সম্প্রীতির একটা বিশেষ মানে চমকপ্রদ একটা ব্যবস্থা নিয়েছে যে দ্বিতীয় দিন বইমেলার সেদিনকে কিন্তু সম্প্রীতির সদস্যরা বই কিনবে এবং কে কত বই কিনলো সেই ভিত্তিতে তাকে পুরস্কৃতও করবে সম্প্রীতি। সমস্ত কিছু নিয়ে কিন্তু বইমেলা প্রস্তুত, domjur boi mela প্রস্তুত। তাহলে আর দেরি কিসের? ক্যালেন্ডারে দাগটা মার্ক করে নিন কবে আসবেন, কারণ ষোলোই জানুয়ারি থেকে বইমেলা শুরু হয়ে যাচ্ছে। যেদিন হোক একটা চলে আসুন বইমেলায়, আসুন বইমেলায় ঘুরুন, বই কিনুন, বই পড়ান, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, সব কিছু নিয়ে জমে উঠবে এই ডোমজুড় প্রাচ্য ভারতী স্টেডিয়াম। দেরি না করে চলে আসবেন এই বইমেলায়। আর ডোমজুড় বইমেলার ভিডিও আসবে আমাদের চ্যানেলে, তাই নজর রাখুন Prochesta Official-এ আর প্রচেষ্টার ফেসবুক পেজ, সেখানেও নজর রাখুন। আরও বিভিন্ন ভিডিও আসছে, ততদিন সাথে থাকুন প্রচেষ্টার, প্রচেষ্টা করতে থাকুন। আর সরস্বতী পুজো আসছে, তারও ভিডিও আসবে। সব মিলিয়ে কিন্তু জমজমাট এখন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।